আন্দোলনের শুরু থেকে আমার পটিয়ার যারা সমন্বয়ক ছিল, যে শুরু থেকে জুলাই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, সবাই আমরা ছিলাম। এবং আপনার গতকাল আমরা সবাই জানি যে জুলাইয়ের 1 তারিখ ছিল এবং জুলাইয়ের 1 তারিখ উপলক্ষে আমরা যারা বিগত স্বৈরাচারের আমলে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমাদের আন্দোলনের মাধ্যমে যে স্বৈরাচার পতন করেছিলাম, সেটার জন্য আমরা গতকালকে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম এবং আমরা সবাই মিলে শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন করেছিলাম। ওইটার পর ওইখান থেকে আসার সময় গিয়ে আমরা আপনার একজন ওই আওয়ামী লীগের ছাত্রলীগের একজন সহসভাপতিকে, যে রাঙ্গামাটি না, রাঙ্গামাটি জেলার ওই আমরা সহসভাপতি, ওকে আমরা কি করলাম, আটক করলাম। আটক করার পর যখন আমরা patiya থানায় নিয়ে আসছি, patiya থানায় আমাদেরকে বলতেছে যে এখানে যেহেতু আসাদ বলতেছে এখানে যেহেতু কোনো ধরনের ওর পক্ষে বিপক্ষে কোনো ধরনের কি নাই, অভিযোগ নাই, আমরা ওকে কি করতে পারবো না, গ্রেপ্তার করতে পারবো না। আমাদেরকে বিভিন্ন ধরনের টালবাহানা করা শুরু করছে। এখন এটার জন্য যখন আমরা প্রতিবাদ করলাম, ওরা আমাদেরকে বেশ কয়েকজন ভাই, বিশেষ করে তৌকির, মাশরাফ, সাইফুল, বেশ কয়েকজনকে মারছে। মারার পর আপনারা যদি patiya থানার সিসিটিভি ফুটেজগুলো কি করেন?
এখানে একটা জিনিস গ্যাপ গেছে, যখন এর আমরা মানে ধরে সুবাদ করে ওর বাইশও ছিল যে ছাত্রলীগ করতো, ওর বাইশ, ওর গায়ে হাতও তুলি নাই, জাস্ট থানায় গিয়ে আমরা কি এরে মানে ওর হেফাজতে দিয়ে দিব। তখন হুট করে আসাদ, সেকেন্ড অফিসার আসাদ এসে বলতেছে, মানে ও তো রাঙ্গামাটির, ও রাঙ্গামাটির কাছে কেন না।
হ্যাঁ, এখানে কোনো ধরনের কি করা হবে না,
আমরা একটা প্রশ্ন করলাম, পটিয়ার আসামে যদি মহানগরে গিয়ে chattogram এ গিয়ে যদি আটক গ্রেপ্তার হয় তাহলে এখান থেকে করবে না কেন?
গ্রেপ্তার করতে পারে, কেন করা যাবে না
এরপর 5 সেকেন্ড থেকে 2 সেকেন্ডের ভিতর ওসিকে ও কি একটা মানে কিছু একটা বলে আমাদের উপর কি মানে লালিয়ে দিছে উনি ডাইরেক্ট।
বলছে।
উনি আমাদেরকে একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমাদের উপর এক চাটিয়ে মানে আমাদের উপর হামলাটা করছে।
আচ্ছা রে, মানে কোনো ধরনের কথাই শুনতে চাচ্ছে না আমাদের।
এরপর আমাদের বড় ভাইয়েরা, আমাদের এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তারপর গণ অধিকার পরিষদ, বিএনপি সবাই আসছে।
তারপর জাতীয় গণঅধিকার পরিষদ হতে বিএনপি,
আসি রাত 12টার দিকে আমরা যখন আবার ওইটার জন্য একটা সুষ্ঠু বিচারের জন্য কথা বলছি, তখন সেকেন্ড এসপি ওনার
হ্যাঁ, এই
না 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 শান্তর নেতৃত্বে প্রায় 250 থেকে 300 পুলিশ এসে আমাদের বড় ভাই সবাইকে অতর্কিত হামলা করে আহত করছে।
শান্ত শান্ত নেতৃত্বে 250 পুলিশ আমরা আসছিলাম। আমরা মূলত চাইছিলাম যে যেহেতু আমাদের উপর কি করা হয়েছে, হামলা করা হয়েছে এবং patiya থানার সিসিটিভি ফুটেজ ছিল, আমরা কোনো ধরনের patiya থানার কোনো ধরনের হামলাও করি নাই। কিন্তু patiya থানার পুলিশ যখন আমরা গেছি কথা বলার জন্য, ওরা আমাদেরকে বলতেছে তোমরা এখানে মব সৃষ্টি করতেছো, তোমরা থানার বাইরে যাও, এটা নিরাপত্তা বেষ্টিত এলাকা, এখানে তোমাদের কোনো ধরনের কি নাই, জায়গা নাই। আমরা গেছিলাম বিষয়টা মীমাংসা করার জন্য, যখন আমাদেরকে সেখানে অবস্থান করতে দিচ্ছে না, তখন আমরা বাইরে গেলাম এবং আমরা ঘোষণা দিচ্ছি যে আমরা বাইরের দিকে কি করবো, প্রেস কনফারেন্স করবো। এটার উপর যখন এই বিষয়টা যখন আমরা পাবলিশ করছি, দেখা গেল কিছুক্ষণ পরে ওসি জাহেদ নূর গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। আমরা মনে করছি ও বাসায় বা কোথাও চলে গেছে। আমরা সুষ্ঠুভাবে প্রেস কনফারেন্সটা করছি, অবস্থান কর্মসূচি নিচ্ছি এবং বলছিলাম যে আমরা প্রেস কনফারেন্স করার পর আমাদের আজকের কর্মসূচি দিয়ে আমরা চলে যাব। আমাদের প্রেস কনফারেন্স শেষ হয়েছে, সাথে সাথে দেখলাম পুলিশ আসলো, প্রায় 7-8 গাড়ি পুলিশ এসে আমাদের কোনো ধরনের কথাবার্তা না শুনে আমাদের সাথে যারা যারা আমাদের বড় ভাইরা ছিল, এনসিপি হতে নিয়ে ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, যত রকম রাজনৈতিক অঙ্গ সংগঠন ছিল, সবার বড় ভাইয়া ছিল। আপনি ওইখানে patiya থানার যে কার্যক্রমটা হয়েছে, ঘটনা হয়েছে patiya থানার গেটে হয়েছে, ওইখানে সিসিটিভি ফুটেজ আছে, ওগুলো সবগুলো চেক করলে দেখা যাবে আমাদের ছাত্র ভাইয়েরা একটা ইট পর্যন্ত কোনো পুলিশের গায়ে হাতও দেয় নাই। এখন কর্মসূচিতে বলতে গেলে patiya বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে patiya জনসাধারণ হতে নিয়ে ছাত্র জনতা নিয়ে সবাই অবস্থান করতেছে। এখানে দলমত নির্বিশেষে কেউ কোনো ধরনের পারপাস আসে নাই। আমরা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে স্বৈরাচার যারা যারা আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করছে তাদের আমরা সুষ্ঠু বিচার দাবি করি। পাশাপাশি পরবর্তী সময়ে শুধু patiya না, পুরো বাংলাদেশের মধ্যে কোনো ধরনের এরকম স্বৈরাচারী মনোভাব কোনো ধরনের পুলিশ যাতে দেখাইতে না পারে, সেটার জন্য আমরা সুষ্ঠু বিচার চাই। এবং যারা যারা কালকের ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তাদের শুধুমাত্র প্রত্যাহার নয়, প্রত্যাহারের পাশাপাশি তাদের কি করতে হবে, শাস্তির আওতাভুক্ত আনতে হবে। এটাই আমাদের সবাই কি পরবর্তী এখন যদি আমাদের যদি এই দাবিটা কি করা না হয়, প্রশাসন পক্ষ থেকে যদি গ্রহণ করা না হয়, তাহলে আমরা ছাত্র জনতা সবাই মিলে আমরা পুরো patiya ব্লক করে রাখবো, যতক্ষণ পর্যন্ত আমাদের কি করা হবে না, আমাদের দাবি আদায় করা হবে না। এর পরবর্তী কর্মসূচি আমরা সবাই মিলে পরামর্শের মাধ্যমে আমরা করে নিব।
এরপর।